আসসালামু আলাইকুম। আমি আলোচনা করব লাভ এবং ক্ষতি। এই লাভ ক্ষতি অঙ্ক বা শতকরার এই অঙ্কগুলো পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণী, দশম শ্রেণী পর্যন্ত আছে। এবং আমাদের যে কোনো ব্যবসা বাণিজ্য, আমাদের কর্মজীবনে আমাদের এই লাভ ক্ষতি হিসাব করতে হয়। একটি জিনিস বা একটি দ্রব্য বা একটি পণ্য যে টাকা ক্রয় করা হয় সেটি তার ক্রয় মূল্য, আর ওই পণ্যটি যে টাকায় বিক্রয় করা হয় সেটি তার বিক্রয় মূল্য। তবে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে, আর বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হবে। আমরা যে কোনো ব্যবসার ক্ষেত্রে আমরা সবসময় লাভ করি, শতকরা কত টাকা লাভ হয়েছে। এই শতকরা একটি ভগ্নাংশ যার প্রতিশতে হর 100। আমরা বোর্ডের দিকে তাকালে বুঝতে পারবো যে লাভ ক্ষতি। তো লাভ ক্ষতি বুঝতে হলে আমরা একটি জিনিস, যে জিনিস, কোনো জিনিস যে টাকা ক্রয় মূল্য সেটা তার ক্রয় মূল্য, আর যে টাকা বিক্রি করি সেটা তার বিক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য বেশি এবং ক্রয় মূল্য কম হলে, বিক্রয় মূল্য গ্রেটার দেন ক্রয় মূল্য, অর্থাৎ বিক্রয় মূল্য যদি বেশি হয় আর ক্রয় মূল্য বেশ কম হয় তাহলে লাভ হবে। লাভ নির্ণয়ের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আর ক্রয় মূল্য যদি বেশি হয় আর বিক্রয় মূল্য কম হয় তাহলে ক্ষতি হবে। এই জন্য ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হবে। তো উভয় ক্ষেত্রে আমি লাভ করব না একটি জিনিসের ক্ষতি করব সেটি জানার জন্য আমাকে অবশ্যই ক্রয় মূল্য জানতে হবে। তাহলে লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভর করতেছে? ক্রয় মূল্যের উপর। মনে রাখতে হবে লাভ এবং ক্ষতি। আমি কোনো একটা জিনিস লাভ করব বা ক্ষতি করতে চাই, ক্ষতি হবে, সেটা আমাকে আগে ক্রয় মূল্য জানতে হবে। তো লাভ ক্ষতির হিসাব মনে করি, ধরে নিলাম এক হালি ডিমের ক্রয় মূল্য 30 টাকা, এক হালি ডিমের বিক্রয় মূল্য 40 টাকা। তাহলে বোঝা যাচ্ছে যে লাভ হচ্ছে, কত টাকা লাভ হচ্ছে? লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য 10 টাকা লাভ হইল। তাহলে শতকরা কত টাকা লাভ হইল? তাহলে আমাদের ইনভেস্ট করছি আমরা যে 10 টাকা এক হালি ডিমে লাভ হইল, ইনভেস্ট করা হইল কত টাকা, এই আমরা শতকরা হিসাব বের করতে পারবো। তাহলে আগে আমাকে শতকরা বিষয়টি জানতে হবে। গোটা বিশ্বব্যাপী আমরা এই শতকরা হিসাব করি। শতকরা একটি চিহ্ন যার প্রতিশতে শতকরা একটি ভগ্নাংশ, শতকরা একটি ভগ্নাংশ ফ্র্যাকশনাল নাম্বার যার প্রতিশতে হর 100, লব যে কোনো সংখ্যা হতে পারে। পার্সেন্টেজ চিহ্ন হচ্ছে, পার্সেন্টেজ মানে 1/100। তাহলে আমরা যদি বুঝতে চাই, তাহলে আমরা দেখি লাভ ক্ষতি অঙ্ক কীভাবে করতে বা শতকরা। ধরে নিলাম একজন মানুষ এক হালি ডিমের কিনছে, এক হালি ডিম ক্রয় করছে 30 টাকা, সে বিক্রয় করলো 40 টাকা। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কম, তাহলে লাভ হয়েছে কত টাকা? 10 টাকা। সে ওই মানুষটি এক হালি ডিমের শতকরা কত টাকা লাভ করতে পারে? শতকরা সে এক হালি ডিম না, তার ব্যবসা করতে গিয়ে সে শতকরা কত টাকা লাভ করবে। তাহলে 10 টাকা লাভ হয়েছে কত টাকায়? 30 টাকা ইনভেস্ট করে, 30 টাকা বিনিয়োগ করে লাভ হয়েছে 10 টাকা। তাহলে 30 টাকায় লাভ হয় 10 টাকা, অত 1 টাকায় লাভ হয় কম হবে, হয়তো 100 টাকায় লাভ বেশি হবে। তো 1 0 1 0 কাটা, 10 10 100কে 3 দ্বারা ভাগ করলে 3 তিরিকে 9, 1 0 নামলো 3 তিরিকে 9, 33.3-1 টাকা, অর্থাৎ 33.3-1% লাভ হয়। আমরা এভাবে বুঝতে পারবো যে আরও যদি আমরা বুঝতে চাই, ধরে নিলাম একটা স্মার্টফোন, একজন মোবাইল বিক্রেতা স্মার্টফোন 30,000 টাকায় 30,000 টাকা আমার কাছে বিক্রয় করলো। তো তিনি আমাকে বললো যে আপনার কাছে আমি 10% লাভ করছি ক্রয় মূল্যের উপর। কি মূল্যের উপর? ক্রয় মূল্যের উপর। তাহলে একজন মোবাইল ফোন, আমার স্মার্টফোন একজন দোকানদার বিক্রয় করলো আমার কাছে 30,000 টাকা। তো তিনি বললো যে আপনার কাছে আমি শতকরা লাভ করছি 10 টাকা, তাহলে তার মোবাইল ফোনটির ক্রয় মূল্য কত ছিল এটা আমরা বের করবো, বা সে আমার কাছে কত টাকা লাভ করলো। তো তাহলে এখানে আমরা লক্ষ্য করি একজন মোবাইল দোকানদার আমার কাছে 30,000 টাকা একটা স্মার্টফোন বিক্রয় করলো। তো তিনি আমাকে বললো যে আপনার কাছে আমি শতকরা 10 টাকা লাভ করছি, তো 10% লাভে বিক্রয় মূল্য। তাহলে আমরা একজন দোকানদার আমার কাছে একটি মোবাইল 30,000 টাকা ক্রয় করলো, সে বললো আপনার কাছে 10% লাভ করছি, তাহলে 10% লাভ করছে, সে 100 টাকা লাভ করছে 10 টাকা, তাহলে 10% লাভ বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা, লাভ করছে 10 টাকা, 100 টাকা লাভ করছে, তাহলে 110 টাকা। তাহলে আমরা কী বের করতেছি, এই মোবাইলটি তিনি কত টাকা দিয়ে ক্রয় করছে, তাহলে বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। আমরা যেটা বের করবো সেটা ডান পাশে রাখবো, অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ, এই 110 নিচে গিয়ে যাবে। অতএব 30,000 টাকা বিক্রয় মূল্য 30,000 টাকা হলে ক্রয় মূল্য, তাহলে আমরা 1 0 1 0 কেটে দিলাম, 30,000কে 10 দিয়ে গুণ করলে একক দশক শতক হাজার 3 লক্ষ টাকা, 11,000 দিয়ে 11 দিয়ে ভাগ করলে 27,272 টাকা 72 পয়সাতে সে ক্রয় করছে। তাহলে আমরা বুঝতে পারলাম সে লাভ করছে আমার কাছে মোবাইলে 30,000 থেকে 27,272 টাকা দশমিক 72 পয়সা বিয়োগ দিলে যেটা আসে, তাহলে 27.08 8 দিয়ে 10.1, যাও সে 3,000 টাকার মতো আমার কাছে লাভ করছে। বিয়োগ করে যা আসবে, বিয়োগটা আমরা দেখি এখানে, তো 30,000, তারপর 27,272.00। বিয়োগটা আমরা শিখে নিই কীভাবে বিয়োগ করতে হয়। 0 থেকে 2 গেলে 8, 1, 8 দিয়ে 10, 1 আসলো 3, 7, 1 আসলো 8 দিয়ে 10, 1 আসলো 3, 7, 1 আসলো 8, 2, 1 আসলো 3। তাহলে আমার কাছে 1000 সে লাভ করছে আমার কাছে। তাহলে কি দাঁড়াচ্ছে যে আমরা বিয়োগ করে পাইলাম 2727 টাকা 28 পয়সা টাকা সে লাভ করলো। তাহলে আমরা যদি এটা দিই এখানে যে 2727.28 টাকা সে আমার কাছে লাভ করছে, তাহলে আমার কাছে সে 2727 টাকা লাভ করছে। আর এখানে আমাদের মোবাইলটা কিনছে 27,272.72 পয়সা দিয়ে, সে লাভ করলো 2727 টাকা। তাহলে আমরা একটা বুঝতে পারলাম যে আমরা যদি শর্টকাট করে হিসাব করতে চাই তাহলে ক্রয় মূল্যটাকে যে টাকা বিক্রি করছে বিক্রয় মূল্যের সাথে 100 গুণ দিয়ে 110 দিয়ে ভাগ করলে আমরা পাবো। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো জিনিসে যে টাকায় ক্রয় করা সেই জিনিসটা সেটা ক্রয় মূল্য, আর যে টাকা বিক্রয় সেটা বিক্রয় মূল্য। তবে আমরা তারা ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে। আর